হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আমি এখন রান্না করব ভেন্ডি দিয়ে আর সর্ষে দিয়ে চিংড়ি মাছ কলা পাতায়। সাথেই থাকো আর দেখতেই থাকো। এখানে চিংড়ি ম্যাক্সিতে মিক্সড করে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো সরষে বাটা, স্বাদ মতো লবণ, সরিষার তেল একসাথে দিয়ে ভালো করে মেখে নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে কলা পাতার উপরে তেল দিয়ে মেখে নিয়ে মেখে রাখা ভেন্ডিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। আমি কি কি উপকরণ দিয়েছি আবার বলতেছি। দিয়েছি ভেন্ডি, সর্ষে বাটা, সর্ষের তেল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর চিংড়ি মাছ বাটা। আমি ম্যাক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে শিলপাটাও বেটে নিতে পারো। সবগুলো উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে কলা পাতায় এভাবে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পিঠটা এখন উল্টিয়ে দিব। এভাবে প্লেটে নামিয়ে নিলাম। আমি আরেক পাশে কলা পাতা দিয়ে এভাবে উপর করে ঢেলে আবার প্যানের উপরে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ একটা পাশ খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আবার একটু হালকা নেড়ে চেড়ে ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় রান্না করে নিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এই সর্ষে দিয়ে চিংড়ি মাছ আর ভেন্ডি কলা পাতায় ভাজি খেতে খুবই সুস্বাদু। ভাজিটা হয়ে আসছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি এখন রান্না করব তেলাপিয়া মাছ ঝোল পেঁয়াজ দিয়ে। এখানে তেলাপিয়া মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। তবে তেলাপিয়া মাছটা একটু কড়া করে ভেজে নিয়ে রান্না করলে খেতে খুবই সুস্বাদু লাগে। আমি এভাবে একটু কড়া করে তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি। আমি বাকি মাছগুলো এভাবে ভেজে নেব।
তেলাপিয়া মাছে কাটা কম, বাচ্চাদের জন্য খুবই পছন্দের একটা খাবার। আমার ঘরে সবাই তেলাপিয়া মাছ খুব পছন্দ করে। সবগুলো মাছ উল্টিয়ে আবার এভাবে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু, পুরাতন বন্ধু, আমাকে সবাই প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করার জন্য। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরা ও কেটে রাখা অল্প পরিমাণ রসুন কুচি আর বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। সবগুলো আমি ভালো করে ভেজে নেব। হালকা বাদামি কালো পেঁয়াজটা যত ভাজা ভালো হবে এই তরকারির ঝোলটাও ঠিক ততটাই সুন্দর হবে। আর এখানে দিয়ে দিলাম, আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। পেস্টটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা তেলাপিয়া মাছ। মাছটা দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে। দেখতেই পেলে বন্ধুরা কত অল্প উপকরণে খুব সহজে রান্না হয়ে গেল তেলাপিয়া মাছ ভুনা। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। লবণের পরিমাণ একটু কম হয়েছিল, তাই পরে আবার একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। তবে বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই নোটিফিকেশনে পৌঁছে যাবে আপনাদের কাছে। মাছটা ভুনা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এরকম মাছ ভুনা হলে এক প্লেট ভাত শুধু মাছ ভুনা দিয়েই খাওয়া যাবে। যদি আমার রেসিপি ভালো লাগে আমার মতো একবার হলেও ট্রাই করে দেখবে। খুবই মজাদার একটা রেসিপি। আর তেলাপিয়া মাছটা খেতে খুবই সুস্বাদু। আমার তেলাপিয়া মাছের রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। আর যারা আমার চ্যানেলে নতুন আসতেছ প্লিজ তারা কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে। আর এখন রান্না করব আমি, দেখতেই থাকো কি রান্না করি। চুলায় পরিমাণ মতো প্যানে তেল দিয়ে গোটা কালো জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেব আমি প্রেশার কুকারে সময় বাঁচানোর জন্য এবং গ্যাস বাঁচানোর জন্য আমি সিদ্ধ করে নিয়েছি ডাঁটা শাক। আমি শাকটা এখন দিয়ে দিলাম। অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে একটা ছিপি দিয়ে নিয়েছি, এক দুই মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার সময় কম লাগলো, গ্যাস খরচ কম হলো। এখন নেড়ে চেড়ে আমি শাকটা রান্না করে নেব।
শাক থেকে যে পরিমাণ জলটা উঠেছে, জলটা শুকিয়ে চুলা থেকে নামিয়ে নেব। খুবই মজাদার এই ডাঁটা শাক। আর প্রেশার কুকারে এভাবে সিদ্ধ করে নিলে খেতে আরও মজাদার হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে কষ্ট করে এত সময় ভরে আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তোমরা আমাকে প্রতিনিয়ত খুব সুন্দর সাপোর্ট করে যাচ্ছ, এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকব। শাকটা ভাজি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার শাক ভাজির রেসিপিটা যদি ভালো লাগে আমার মতো একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কতটা সুস্বাদু হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।